চিংড়ি মাছ কিন্তু কম বেশি সবারই পছন্দ, কিন্তু এত যে দাম, 700 টাকা, 900 টাকা, 800 টাকা কেজি এই গুড়ি গুড়ি ছোটো ছোটো চিংড়ি মাছ। এরপরও কী করবো, মাইপোলার যেহেতু পছন্দ, এর লিগে 1 কেজি লইয়ে লইলাম। তো এই চিংড়ি মাছগুলো আবার 700 টাকা কেজির নিচে দেবে না। দেখেন এক কর এক কর হইবে না। এই এত ছোটো ছোটো চিংড়িও যদি 700-800 টাকার নিচে না কেনা যায় তাহলে কি আর করা যাইবে? কিছুই করার নাই আপুরা ভাইয়েরা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর বাজারে আইছি। বাজারে যখনই আসি আমি বড় ছেলের সাথে নিয়ে আসি, কারণ একদিন বাজার করি অনেক দিন পর্যন্ত খাই, তারপর আবার একদিন বাজারে যাই। কারণ কি দেখা যায় অনেক কাজে ব্যস্ত থাকি, তেমন একটা বাজার করতে পারি না, সেই সময় হয় না। কারণ বাজারের টাইমটাই দেখা যায় স্টুডেন্ট আসে পড়তে, তারপর নানান কাজ থাকে, মানে এই সমস্ত কাজ সামলাইয়া যে প্রতিদিন বা 2 দিন একদিন পর পর যে বাজারে যাবো এরকম সময় খুব কমই হয়। মাঝে মধ্যে হয়, যেমন পাশের ভাবিরা যখন আসে তখন তাদের তালে পইরা কাজ নষ্ট করে হইলেও যাই, কিন্তু এখন একটু কমই যাই। দেখা যায় মাসের মধ্যে দুই একদিন যাই, আর বেশি করে সবজি টবজি নিয়ে আসি, তেমন একটা প্যারা লাগে না। কারণ বাচ্চারা দেখা যায় ডিম ভুনা, মাছ ভুনা কিংবা দুই টুকরা মাংস হইলেই তাদের হইয়া যায়, তেমন একটা সবজি টবজি খাইতে চায় না। আমি আর বড় ছেলেটাই বেশি সবজি পছন্দ করি এবং খাই। তারপরও দেখা যায় যে প্রতিনিয়ত শুকনো শুকনো খাবার খাইলেও হয় না, একটু সবজি টবজি তো খাইতেই হয়। এই জন্য একদিন কিনে নিয়ে আসি, দেখা যায় এক সপ্তাহ পর্যন্ত আর বাজারে তেমন একটা যাই না। শাপলা আজকে আমি এই বছরের এই প্রথম আনছি, 20 টাকা মোড়া নেছে। তবে চিংড়ি মাছ দিয়া শাপলাটা রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর গ্রামে থাকতে তো একেবারে মনে করেন আমি কুলায় নাইম্যা তুইলে উঠাইছি শাপলা, এখন সেই সমস্ত দিনগুলো অনেক মিস করি। আর এই আনারসটা কিনে আনছি 40 টাকায়। কি আর করবো আপুরা ভাইয়ারা, একসাথে অনেকগুলো জিনিস একত্রে কিনলেও দেখা যায় অনেক টাকার প্রয়োজন। অল্প স্বল্প যেভাবে হয় ম্যানেজ করা যায় সেইভাবেই সব সময় ম্যানেজ করার চেষ্টা করি। আজকে রান্নার পাশাপাশি আমি একটু ঘন ডাল রান্না করবো, এত ঘন হয়ে গেছে। এই দেখেন বাগারটা দিছি। আমাদের ঘরে আবার হয় কি একটু ডাল রান্না করলে লেবু থাকলে আর যদি থাকে বোম্বাই মরিচ, বাচ্চারাও অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। আমি আবার এরকম ঘন ডাল না হইলে ভালো লাগে না। দেখা যায় কি যে বোম্বাই মরিচ আমার লাগবেই, কারণ কি বোম্বাই মরিচ ছাড়া আমার ভাত খাইতে একেবারেই ভালো লাগে না। বাড়িতে যখন যাই তখন খুঁজে খুঁজে বাড়ি থেকে আনি, আর এইখানে যখন বাজারে যাই বোম্বাই মরিচ বাসায় না থাকলে বাজার থেকে নিয়ে আসি। তেমন একটা দাম না, কিন্তু খুঁজে পাওয়াই হয়েছে বড় মুশকিলের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।